নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
পশ্চিমবঙ্গের সরকার আবার অদ্ভুতভাবে গতকাল 18ই আগস্ট এমবিবিএস বিডিএস কাউন্সিলিং বন্ধ করে দিল বিনা কারণে। পশ্চিমবঙ্গের জনগণ এর প্রতিবাদ করুন, মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি লিখুন যে এইভাবে ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করতে পারেন না।
শিক্ষার স্বপ্ন কি রাজনীতির খেলায় বন্দী? ভর্তি প্রক্রিয়া বারবার থমকে যাওয়ায় ভোগান্তি বাড়ছে হাজারো শিক্ষার্থীর। সারা রাজ্যে চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখা হাজার হাজার ছাত্রছাত্রীর মনে নেমেছে অনিশ্চয়তার কালো মেঘ। এমবিবিএস ও বিডিএস এর ভর্তি প্রক্রিয়া আপাতত অনির্দিষ্টকালের জন্য স্থগিত। সরকারি বিজ্ঞপ্তি জারি হওয়ার পর থেকেই ক্ষোভে ফুঁসছে পড়ুয়ারা ও অভিভাবকরা। সোমবার রাত থেকে স্বাস্থ্য ভবনের সামনে শুরু হয়েছে বিক্ষোভ। হাতে প্লেকার্ড নিয়ে স্লোগান দেন, অবিলম্বে ভর্তি প্রক্রিয়া চালু করতে হবে। নিটে বসে পরিশ্রম করে যারা ভবিষ্যতে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিল, আজ সেই ছাত্রছাত্রীরা অসহায় হয়ে দাঁড়িয়ে। স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে জানানো হয়েছে, চলতি বছরের ভর্তি প্রক্রিয়া আটকে গেছে আইনি জটিলতার কারণে। আদালতের নির্দেশ না আসা পর্যন্ত ভর্তি কার্যক্রম স্থগিতই থাকবে। কিন্তু পড়ুয়ারা বলছে, চিকিৎসা শিক্ষার মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রকে এভাবে ঝুলিয়ে রাখা যায় না। আমাদের ভবিষ্যৎ কি আদালতের কোর্টরুমে বন্দী থাকবে? বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে আইনি জটিলতা মিটিয়ে ভর্তি প্রক্রিয়া শুরু করতে হবে, না হলে আন্দোলন আরও জোরদার করা হবে।
স্বাভাবিকভাবেই সকলের মনে প্রশ্ন জাগছে, তাহলে ওই ওবিসি জট যেখানে বেআইনিভাবে সংবিধান বিরোধীভাবে 76টি মুসলিম সম্প্রদায়কে সুবিধে পাইয়ে দেওয়ার যে সরকার, এই রাজ্যের সরকার, এটা পশ্চিমবঙ্গের সরকার না বাংলাদেশের সরকার? এটাই তো ভাবতে হচ্ছে যে সেখানে একেবারে অসাংবিধানিকভাবে 76টি মুসলিম সম্প্রদায়কে ওবিসির সুবিধে পাইয়ে দেওয়ার যে চেষ্টা, যা বিভিন্নভাবে কোর্ট তাকে বাধা দিয়েছে, তা সত্ত্বেও আবার পুনরায় আপিল করছে আর এইভাবে ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে।
বাঁকুড়ার প্রাক্তন বিজেপি সাংসদ ডক্টর সুভাষ সরকার বলেন, রাজ্য সরকারের গাফিলতিতেই শিক্ষার্থীদের ভোগান্তি বাড়ছে। ওবিসি কেস নিয়ে রাজ্য সরকার সদিচ্ছা দেখাচ্ছে না বলেই ভর্তি প্রক্রিয়া বারবার আটকে যাচ্ছে। এর দায় রাজ্য সরকারের। রাজ্য সংবিধান না মেনে কিছু শ্রেণীকে ওবিসি সুবিধা দিতে গিয়েই কোর্টের সব ভর্তি প্রক্রিয়া আটকে রয়েছে। তাই শিক্ষার্থীদের, অভিভাবকদের এবং সাধারণ মানুষকে এগিয়ে এসে প্রতিবাদ জানানো জরুরি, এই বার্তাই দিলেন তিনি। ওবিসি নিয়ে এই জটিলতা যতদিন না মেটে ততদিন প্রশ্ন একটাই, ভবিষ্যৎ গড়ার স্বপ্নে বারবার কেন ধাক্কা খাবে শিক্ষার্থীরা? উত্তর খুঁজছে শিক্ষার্থীদের সাথে গোটা রাজ্য।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।